মাত্র 35 দিনে ডিম পেলাম। আসলে অবিশ্বাস্য হলেও এটাই সত্য, 35 দিনে আমি ডিম পেলাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে। তিনি হলেন উত্তম পরিকল্পনাকারী। আমার কোয়েলের যে আগের শেডটা ছিল, ওই শেডটা আসলে অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো ওই শেডটাকে নিয়ে আমার আসলে পরিকল্পনা ছিল যে নতুন পাখি যখন আমার 2-3 হাজার হবে তখন আমি পুরাতন শেডটা বিক্রি করে দেব। তো সেটা আসলে হলো না, উপরওয়ালার পরিকল্পনা আসলে আলাদা। তো রমজানের আগে আসলে আমার পাখিগুলো অ্যান্টারাইটিসে আক্রান্ত হয়, যার কারণে আসলে খুব দ্রুত পাখিগুলো বিক্রি করতে হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটাও আসলে বেশ ভালো হয়েছে, কেননা আমার শেডটা আসলে অনেক দিন রেস্ট হয় না, লাগাতার অনেক দিন চলতে আসে। তো যাই হোক, ভালোই হয়েছে, শেডটা অনেক দিন রেস্ট হইলো এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে টেস্প্রে করার পর আবার পাখি ঢোকা শুরু করলাম। বর্তমানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমার নতুন প্যারেন্টস। আমার নিজে তৈরি করতে ইনকিউবেটরে এবছরের প্রথম আমি কিছু ডিম বসাইছিলাম। তো সেখান থেকে আমি বাচ্চা পাই হলো 780টার মতন। তো সেই বাচ্চাগুলো আসলে আমি বাসার ভেতরেই বোর্ডিং করছিলাম, এখানে নিয়ে আসি নাই, কেননা যেহেতু এখানে সমস্যা ছিল, এটা একটু রেস্ট দিছিলাম, যার কারণে এখানে নিয়ে আসি নাই, বাসার ভেতরেই আসলে বোর্ডিং করছিলাম। তো মাশাআল্লাহ বোর্ডিং আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং বাচ্চাগুলোর গ্রোথ অনেক ভালো। তো ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু কমপ্লিট করার পর আমি এখানে নিয়ে আসি। বাচ্চাগুলো ফুটছিল ফেব্রুয়ারির 26 তারিখ। তো আজকে হলো এপ্রিলের 3 তারিখ। তো আজকে সকালে যখন আমি সকালে খাবার দিতে আসি, ফজরের নামাজ পড়ে কিছু সময় পর যখন আমি খাবার দিতে আসি, তখন দেখলাম যে ওপরের থাকটাতে ডিম করতেছে, একটা ডিম দেখতে পাইলাম। পরে ভালো করে লক্ষ্য করলাম দুইটা ডিম। তো আলহামদুলিল্লাহ আসলে মাত্র 35 দিনেই আসলে আমি ডিম পাইলাম। এর আগেও আমি আসলে পাইছিলাম, এর আগে আমি 37 দিন, 40 দিন, 42 দিনে ডিম পাইছিলাম। তো এবার আসলে রেকর্ডটা একটু অন্যরকম, মাত্র 35 দিনেই ডিম পেলাম। তো আলহামদুলিল্লাহ পাখিগুলো অনেক ভালো আছে, সকলে দোয়া করবেন। আমার এই পাখিগুলোকে নিয়ে স্বপ্ন, আমি এই এখান থেকে মানে এটা আমার প্যারেন্টস স্টক আর কি, এই প্যারেন্টসগুলো আমি বিক্রি করব না। এখান থেকে আসলে এগুলো যখন ডিম রানিং হবে, এখান থেকে বীজ ডিম কালেকশন করে আমি আমার নিজের ইনকিউবেটর যেহেতু আছে, ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাবো। সেই বাচ্চাগুলো বড় করার পর তারপর বিক্রি শুরু করব। তবে আমার প্ল্যান আছে এবছর আমার অনেক বড় করার জন্য 4-5 হাজার পাখি করার প্ল্যান আছে। তো সকলে দোয়া করবেন যাতে আমি আমার প্ল্যান অনুযায়ী আগাইতে পারি। আর এটা বাদেও আমি আসলে আরও দুইটা সাইট নিয়ে কাজ করতেছি, একটি হলো মাছ আর অপরটি হলো ভার্মি কম্পোস্ট। তো তিনটা সাইটের কাজে আমি আসলে নিজে নিজেই করি, আমি একাই করি। তো আলহামদুলিল্লাহ ভার্মি কম্পোস্টটা মোটামুটি অনেক ভালো। তো দোয়া করবেন যাতে অনেক দূর নিয়ে যেতে পারি। আর মাছ বর্তমানে আমি টাইগার মনোসেক্সটা ছাড়ছি, তো পরবর্তীতে আমি মাছ নিয়ে ভিডিও করব, কিছু কথাবার্তা বলবো ইনশাল্লাহ। তো কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।